আম্মা বাদ, আজকে পবিত্র জুমার দিন, আর জুমা তো হাজ্জুল মাসাকিন। আমার দয়াল নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, এই জুমার দিন অর্থাৎ জুমার দিনের যে মধ্যমণি জুমার নামাজ, সেই জুমার নামাজকেই এই হাদিস শরীফে বোঝানো হয়েছে। এই জুমা অর্থাৎ এই জুমার নামাজ, এই জুমার নামাজ হচ্ছে গরিবের জন্য একটি মাবরুর হজ বিশেষ। আমার নবীজি বলেন, আমার উম্মতের ভিতরে যারা গরিব থাকবে কিয়ামত পর্যন্ত, তাদের জন্য আমি এই বিধানটি দান করলাম। বিধান মানে আইন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে যে পবিত্র কথাগুলো বলেছেন, ওগুলো ইসলামী বিধান, ওগুলো ইসলামী আইন। কোরআনের ভিতরে আল্লাহ পাক যে আয়াতগুলো নাযিল করেছেন, ওগুলো ইসলামী বিধান, ইসলামী আইন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আর জুমা তো হাজ্জুল মাসাকিন, এটা ইসলামের বিধান হয়ে গেছে, আর এর কোনো পরিবর্তনের কোনো সুযোগ নাই। কিয়ামতের আগে এর কোনো পরিবর্তন নেই। একবারও যদি নবীজি মুখ দ্বারা উচ্চারণ করে থাকেন, সেটাই ইসলামের বিধান। সেভাবে এটাও ইসলামের বিধান। অর্থাৎ আমার নবীজি বলেন, আমার উম্মতের ভিতরে যারা গরিব থাকবে কিয়ামত পর্যন্ত, তারা যখন জুমার নামাজ আদায় করবে, আল্লাহ পাক তাদের ওই জুমার নামাজকে একটি মাবরুর হজ হিসাবে কবুল করে নেবেন। বুঝতে হবে এই হাদিস শরীফের যে মর্মার্থ তাৎপর্য বুঝতে হবে। এই যে লক্ষ লক্ষ হাজি হজ করে, সামনেই জুলহজ, জুলহজ হজের মাস, হজের অধিকারী যে মাস, তাকে বলা হয় জুলহজ মাস বা জুলহজ মাস, যাই বলো, ওই মাস আসতেছে, লক্ষ লক্ষ লোক হজ করার জন্য যাবে, হজ করবে। কিন্তু এই যে লক্ষ লক্ষ লোক হজ করবে, প্রত্যেকের হজ কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। প্রত্যেকের হজ আল্লাহর দরবারে কবুল হবে না। যাদের হজ আল্লাহর দরবারে কবুল হবে, সেই সব হজকে বলা হয় হজ্জে মাবরুর, অর্থাৎ কবুল হজ, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
আল্লাহ যখন কোন বান্দার হজ কবুল করে নেন, আমার দয়াল নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, আল্লাহ পাক ওই বান্দাকে সাথে সাথে এই দুনিয়াতে যে পুরস্কারটা দেন, সাথে সাথে, পরকালের জন্য তো সেটা বাকিতে রয়ে গেল, কিন্তু নগদ যে পুরস্কারটা দেন সেটা হচ্ছে আল্লাহ পাক ওই বান্দা সারা জীবনের গুনাহ মাফ করে দেন। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন। এখন গরিব তো হজ যেতে পারে না, কারণ হজে যাওয়ার সামর্থ্য তার নাই, এই জন্য সে তো দায়ী নয়। আল্লাহ পাক, আল্লাহর নবী মুমিনের জন্য পরম করুণাময় দয়ালু যিনি, কোরআন আল্লাহ পাক তার সম্বন্ধে বলেছেন, বিল মুমিনিনা রাউফুর রাহিম, রাউফুর রাহিম, তিনি পরম করুণাময় দয়ালু। আল্লাহ পাকও পরম করুণাময় দয়ালু। আল্লাহ পাক বলেন, আমার হাবিব মুমিনের জন্য পরম করুণাময় দয়ালু। দয়াল নবীজির এই যে তিনি পরম করুণাময় দয়ালু তার উম্মতের জন্য, মুমিনের জন্য, সেটা প্রকাশ পাবে না? দয়াল নবীজির কথার ভিতরে প্রকাশ পাবে না? এইটা হচ্ছে তাই সেই প্রকাশ। নবীজি বললেন যে তোমরা তো হজে আসতে পারবে না, তোমরা প্রত্যেক সপ্তাহান্তে যে জুমার দিনটা আসবে, ওই জুমার দিনের জন্য ওত পেতে বসে থাকো, অপেক্ষা করতে থাকো। যখনই জুমার নামাজ আসবে আর কোন রকম তালবাহানা করবে না, তালবাহানা নাই, তুমি ওই জুমার নামাজ পড়ার জন্য মসজিদে চলে যাবে এবং হুজুরি কালবের সঙ্গে নামাজটা আদায় করবে। তাহলে কি হবে? আল্লাহ পাক তোমার ওই জুমার নামাজকে মাবরুর হজ হিসাবে কবুল করে নেবেন। এবং যখন মাবরুর হজ হিসাবে কবুল করে নেবেন, তখন তো এটা তো ঘোষণাই করা আছে। হজ যখন আল্লাহ কবুল করে নেন, সাথে সাথে ওই বান্দার সারা জীবনের গুনাহ মাফ করে দেন। তাহলে তুমি জুমার নামাজ পড়ার সাথে সাথেই আল্লাহ পাক তোমার সারা জীবনের গুনাহ মাফ করে দেবেন। এটা হচ্ছে মুমিনের জন্য আমার দয়াল নবীজি দয়ার প্রকাশ। তিনি গরিব, তার অসহায়ত্ব, সে যেন কোন রকম বঞ্চিত না হয় আল্লাহর একটা বিশেষ নিয়ামত থেকে, বিশেষ নিয়ামত। হজে ধনী যেতে পারছে, গরিব পাচ্ছে না। যারা গেল তারা একটা বিশেষ নিয়ামত লাভ করলো সেখানে গিয়ে, সারা জীবনের গুনাহ মাফ করার একটা উপায় সেখানে গিয়ে পেল। যারা যেতে পারলো না, তাদের জন্য আমার দয়াল নবীজি এই ব্যবস্থাটা করে দিলেন।
যে যারা ধনী তারা তো হজে যাবে বছরে একবার, তাদের জন্য সুযোগ একবার, সুযোগটা একবার। হ্যাঁ, সারা এক ধনী মানুষ প্রত্যেক বছর হজ যেতে পারে, অসুবিধা নেই, কিন্তু বছরে একবার তার জন্য সেই সুযোগটা। কিন্তু গরিব যারা, আমার নবীজি বলে আমি তোমাদেরকে বছরে 52টা সুযোগ করে দিলাম, তুমি হজ্জে মাবরুরের যে সেই সওয়াবটা লাভ করতে পারো। ঠিক অবিকল ভাবে যেরকম ভাবে হজ্জে মাবরুর হলে কেউ যদি হজ করে, তার হজ যদি কবুল হয়, হজ্জে মাবরুর হয়, তাহলে আল্লাহ পাক সারা জীবনের গুনাহ মাফ করে দেয় না। এর তো কোনো সন্দেহ করার অবকাশ নাই যে আল্লাহ কি সারা জীবনের গুনাহ মাফ করে দেন? হ্যাঁ, সারা জীবনের গুনাহ। কি ধরনের গুনাহ? আমার নবীজি ভেঙে ভেঙে বলছেন যে কি ধরনের গুনাহ। আহলে কাবাইর, আহলে কাবাইর, হাদিস শরীফের ভাষা যে আহলে কাবাইর যারা বড় গুনাহ করে, গুনাহে কবিরা, আহলে কাবাইর যারা গুনাহে কাবিরা করে তাদেরকে বলে আহলে কাবাইর, বড় গুনাহ করনেওয়ালা দল, বড় বড় গুনাহ করনেওয়ালা দল। বড় গুনাহ কি? যে মিথ্যা বলে, চুরি করে, জেনা ব্যভিচার করে, মানুষ খুন করে, এইগুলো তো একবারে বড় মাপের বড় গুনাহ। আমার নবীজি বলেন যে কেউ যদি সেই আরাফার ময়দানে অবস্থান করতে থাকে এবং হজ করে, হজের সব শর্তগুলো পালন করে এবং ইবাদতের যে মূল শর্তটা, বাহ্যিক যে শর্ত সেগুলো তো আছে, হজের যে বাহ্যিক তিনটা ফরজ বলা হয়েছে, তিন ফরজ, হজের কয় ফরজ? তিন ফরজ। এই তিন ফরজ তো তোমাকে আদায় করতেই হবে, নাই তো হজই হবে না। উকুফে আরাফা, আরাফার ময়দানে তোমাকে অবস্থান করতে হবে। উকুফ শব্দটা কিভাবে আসলো? অক্ষ থেকে, অক্ষ, অক্ষ মানে কি? থামিয়ে দেওয়া, থামিয়ে দেওয়া, অক্ষ করে দেওয়া, থামিয়ে দেওয়া। আপনি যাত্রা করতেছেন, হজে গেছেন, বিভিন্ন জায়গায় যেতেছেন, যাত্রা করতেছেন, যাইতে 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 ময়দানে আরাফা পড়ছে, ওই ওখানে ময়দানে আরাফায় যখন এসে গেলেন তখন তোমার যাত্রা অল্প করে দিতে হবে, থামিয়ে দিতে হবে, আর এক পাও যাবে না ওই ময়দানের বাইরে, আর এক পাও ফালাবে না, অল্প করে দিলে। এই জন্য বলা হয় উকুফে আরাফা, ওখানে বসবে। ফরজ হচ্ছে কিছু সময় বসে থাকলে হবে, ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু সারাদিন থাকো, কিন্তু যেই আজান হয়ে যাবে ওখান থেকে চলে যেতে হবে, নামাজ না পড়ে, মাগরিবের নামাজ পড়তে হবে না, হ্যাঁ, কাজা পড়বে, কাজা। আল্লাহ কাজা হিসাবে ওটা ই করবেন না, ঠিক করবেন না। ওটা নামাজ সাধারণ যে মাগরিবের নামাজ ওভাবে কবুল করে নেবেন, ওটা কাজা হিসাবে ধরবেন না। ওই যে ওখানে বসবে, এটা বসতে হবে, না বসলে তোমার হজ হবে না। তারপর তোমার এখানে কাপড় পরতে হবে, কোথা থেকে পড়তে হবে, সব নিয়মগুলো আছে, ওগুলো সব পুঙ্খানুপুঙ্খ পালন করতে হবে, নাইলে উপায় নাই, হজ হবে না। আল্লাহর ঘর তওয়াফ করতে হবে, এটাও করতে হবে, না করলে হজ হবে না। এগুলো তো সব বাহ্যিক শর্ত, কন্ডিশন, এগুলো মানতে হবে। এগুলো একটাও যদি তোমার বাদ পড়ে যায় হজ হবে না, এত কষ্টের হজ হবে না। আমার নবীজি বলেন এই সব ঠিক আছে, কিন্তু বাতেনি একটা শর্ত, জাহিরি তো অনেক শর্ত, কিন্তু বাতেনি একটা শর্ত যদি তুমি লঙ্ঘন করো, বাতেনি শর্ত, জাহিরি কত শর্ত কত শর্ত এগুলো আছে, কিন্তু বাতেনি একটা শর্ত, সেটা হচ্ছে হুজুরি কালবের সঙ্গে নামাজ আদায় করা। যে শিক্ষাটা, সেই শিক্ষাটা আমার দয়াল নবীজি খুব গুরুত্বের সঙ্গে দিয়েছে, কিন্তু ওর কিন্তু প্রচার নাই, আল্লাহ অলিগণ ছাড়া কেউ বলেন না। কত সভা সমিতিতে যান, কোন বক্তৃতায় কিন্তু এই ওয়াজটা করে না, যেটাই মূল ওয়াজ হওয়া উচিত, মূল ওয়াজ হওয়া উচিত। কারণ তুমি এবাদত বন্দিগি এত কিছু করলে, এত পরিশ্রম, সমস্ত যদি বৃথা হয়ে যায়, কেন বৃথা হলো এই কারণটা যদি তুমি না জানো, তাহলে তো তোমার সমস্ত কিছু বরবাদ। এই জন্য এই শিক্ষাটা তো মূল শিক্ষা হওয়া উচিত। যে কোনো বক্তৃতা, যখন ইসলামিক বক্তৃতাগুলো হয়, তার ভিতরে এটাই তো প্রথম বলা উচিত। আমার দয়াল নবীজি বলেন যে তোমরা ইবাদত করো, যে কোনো ইবাদত করো, নামাজ, রোজা, হজ, নামাজ শ্রেষ্ঠ ইবাদত, নামাজ শ্রেষ্ঠ ইবাদত করো, করতেই হবে। কেউ যদি মনে করে না না নামাজ পড়ার দরকার নাই, নামাজ না পড়লে হবে না, পড়লে হবে না, হয়তো আইন তোমাকে পড়তেই হবে। তুমি নামাজ পড়বে, রোজা করবে, হজ, যাকাত, যদি তোমার সামর্থ্য থাকে তাহলে হজ যাকাত। তুমি গরিব, দোহাই চলবে, হজের ক্ষেত্রে দোহাই চলবে। তুমি গরিব, যাকাতের ক্ষেত্রে দোহাই চলবে। কিন্তু তুমি গরিব, এ নামাজের ক্ষেত্রে কোনো দোহাই চলবে না, কোনো অজুহাত চলবে না।
তুমি গরিব, এই রোজার ক্ষেত্রে কোনো অজুহাত চলবে না, গরিবী অজুহাত চলবে না। শারীরিক অসুস্থতার অজুহাত আছে, এটা চলবে, কিন্তু গরিবী অজুহাত চলবে না। গরিবী অজুহাত শুধু দুই জায়গায় চলবে, একটা হচ্ছে হজ আর একটা যাকাত। এই দুই জায়গায় গরিবী অজুহাতটা চলবে, কিন্তু নামাজ আর রোজার ক্ষেত্রে গরিবী অজুহাত চলবে না। আমরা এগুলো পরিপূর্ণভাবে করবো সবকিছু। এই মনে করবেন না যে আমি এক জনম আরেক জন্মে, হিন্দুরা বিশ্বাস করে আরেক জন্ম, পরবর্তী জন্ম, জন্মের পর জন্ম আসতেই থাকবে, একটা ভুল হইলে পরের জন্মে ঠিক করে নেব। না না, ইসলাম বলে সেটা হবে না। এই জন্মে যা করা পারো সেটাই তোমার জন্য শেষ হয়ে গেল, এটাই পরীক্ষা তোমার জন্য জীবনে একবার। এটাই পাশ করতে পারলে পাশ করলে, ফেল করলে ফেল। সুতরাং এখানে ভুল করা চলবে না, এখানে ভুল করা চলবে না। এখন মুসলমান, আমি বলি যে আমার নবীজি বলেছেন যে তোমরা কোরআনে আল্লাহ পাক বলেছেন জিকির করো, জিকির করো। নামাজ পড়ার হুকুম কোরআনে আল্লাহ পাক দিয়েছেন, যাকাতের হুকুম দিয়েছেন, সাওমের হুকুম দিয়েছেন, হজের হুকুম দিয়েছেন। এগুলো আপনাদের অবশ্যই করতে হবে। জিকির সেটাও করতে হবে, নামাজ পড়তে হবে। জিকির কিভাবে করবে সেই জিকিরের শিক্ষা তোমাকে নিতে হবে। বলা হয়েছে জেকের, কোরআনে আল্লাহ পাক বলছেন জেকের করো, বেশি বেশি জেকের করো। জেকরান কাসিরা, জেকরান কালিলা বলা হয়েছে নাকি? না, কাসিরা বলা হয়েছে। কেন? বেশি বেশি জেকের করো, কম কম জেকের না, কম জেকের না, বেশি। এখন যদি বলা হয় জেকের করো, জেকের করো, জেকের কিভাবে করা হবে? হ্যাঁ, নবীজি বলছেন যে জেকের করো। কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন যে আফজালুল যিকর তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা শ্রেষ্ঠ জিকির। অন্য হাদিসে আমার নবীজি বলছেন আফজালুল যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আফজাল জিকির। অন্য হাদিসে প্রত্যেকটা কিন্তু সহিহ হাদিস। মনে করবেন যে একটা হাদিস আমি শুনলাম এটাই মনে হয়ে গেল, না, এই বিষয় আর কি কি হাদিস আছে ওটাও কিন্তু দেখতে হবে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঠিক আছে, তুমি কোরআন তেলাওয়াত করো, এটাই শ্রেষ্ঠ জিকির। একটা হাদিস মনে করেন আর কোন শ্রেষ্ঠ জিকির নাই, না আছে, আরো হাদিস আছে, আরো হাদিস আছে। নবীজি বলছেন যে তোমরা কি করো, আফজালুল যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুল যিকর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য হাদিস সহিহ হাদিস, সেখানে আবার নবীজি বলছেন আফজালুল যিকর আল্লাহ আল্লাহ, আফজালুল যিকর আল্লাহ আল্লাহ। আমাদের যারা মুরিদান, যারা জাকের, যাদেরকে বলা হয় জাকের, জাকের কেন বলা হয়? যারা জেকের করে তারাই জাকের। আরবি লোগাতের ভিতরে লেখা আছে জাকের শব্দের অর্থ কি? জাকের শব্দের অর্থ হচ্ছে যারা জেকের করে তারাই জাকের। এখন তাহলে কিভাবে জেকের করতে হবে? ওই বলতেন যে এই আফজালুল জেকের তেলাওয়াত, তাহলে কোরআন তেলাওয়াত করুন, যে আফজালুল জেকের হয়ে গেল। আমি হাদিস শরীফ অন্য জায়গায় বলছেন, নবীজি বলছেন যে তোমরা নাফিজ বাতের জেকের করো, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার অন্য হাদিসে আমার নবীজি বলছেন যে তোমরা আল্লাহ আল্লাহ জিকির করো, আফজালুল জিকির আল্লাহ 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 জিকির করো। এখন এই যে বলা হচ্ছে, এখন আমি জেকেরটা আল্লাহ আল্লাহ জেকেরটা কেমন করে করব? খালি জিহ্বার জেকের করলে হবে না, খালি জিহ্বার দ্বারা আল্লাহ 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 জেকের করলাম হবে? হবে না। আমি শুধু জিহ্বার দ্বারা কোরআন তেলাওয়াত করলাম হবে? হবে না। আমি শুধু নাফিজ বাতের জেকের করলাম জিহ্বার দ্বারা হবে? হবে না। তাহলে কি করে আমি এই জেকেরগুলো করতে পারি? এই জন্য তোমাকে শিখতে হবে। এখন এই শেখার জন্য তোমাকে ওস্তাদের কাছে যেতে হবে, ওস্তাদের কাছে, এছাড়া কোনো উপায় নাই। ওস্তাদের কাছে যেতে হবে। কারণ জিহ্বার জেকের আমার দয়াল নবীজির কাছে কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার, আব্দুল্লাহ ইবনে উবাই, অনেক বারে বারে ওর কথা বলি, কারণ এই যুগটা চলতেছে মুনাফিকের যুগ, মুনাফিকের যুগ চলতেছে, এই জন্য বারে বারে বলতে হবে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা, কারণ সে একটু উদাহরণ হয়ে আছে। কোরআনে এই লোকটার সম্বন্ধে, এই মুনাফিক সর্দার সম্বন্ধে কোরআনে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিয়েছে। তার শাস্তির ব্যাপারে আয়াত আল্লাহ পাক তাকে উদ্দেশ্য করে আয়াত নাযিল করে দিয়েছে। যদি এই লোকটা নবীজির হাতে, নবীজির কাছে গিয়ে নবীজির পবিত্র জবান মুবারকের সাথে জবান মিলিয়ে সে কালেমা তাইয়্যিবা পাঠ করে মুসলমান হয়েছিল, একা নয়, তার দলবল সহ, তার দলের ভিতরে লোক সংখ্যা কত ছিল? 2000।
2000 লোক নিয়ে সে ইসলাম কবুল করেছিল। সেই লোক আব্দুল্লাহ ইবনে উবাই। আল্লাহ হুকুম দিলেন, আর গোয়ায় চাবুক লাগাও 100টা। কোরআন আল্লাহ পাক বললেন, গোয়ায় লাগাও চাবুক 100। মুনাফিক। ওই আর কি লাভ হইল? ওই মৌখিক জেকেরে শেষ হয়েছে। মৌখিক জেকেরে কি লাভ হইল? ওই শিক্ষা করে নাই, শুধু জিহ্বার জেকেরটা শিক্ষা করলো। জিহ্বার জেকের শিক্ষা করে নবীজির মসজিদের বারান্দার ভিতরে বসে কোরআন তেলাওয়াত করলো। সে একা নয়, তার দলবল 2000, তাদেরকে নিয়েই করে, তাদেরকে নিয়েই নামাজ পড়ে, তাদেরকে নিয়েই কোরআন পড়ে। আমার নবীজি সাহাবায়ে কেরামদের সাথে মসজিদে নববীতে আছেন, ওই কোনায় বসে কোরআন তেলাওয়াত করে। আব্দুল্লাহ ইবনে উবাই অথবা তার দলের কোন ব্যক্তি, সাহাবায়ে কেরাম তন্ময় হয়ে শোনেন। নবীজি বলেন, তোমরা কি শোনো? যে হুজুরে কোরআন তেলাওয়াত করে, সুমিষ্ট স্বর কোরআন তেলাওয়াত, একে তো কোরআন তেলাওয়াত, তার উপরে সুমিষ্ট স্বরে কোরআন তেলাওয়াত। এখন ওইদিকে তো মনোযোগ দিতেই হবে। যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের প্রতিটা হরফে হরফে 10 গুণ সওয়াব। কোরআন তেলাওয়াত করলেন আপনি, প্রতিটা হরফে হরফে সওয়াব পাবেন। শুধু এটুকু বলেন তেলাওয়াতের নিয়তে বিসমিল্লাহির রহমানির রহিম, এই জন্য সাথে সাথে আপনার আমলনামায় 190টা সওয়াব লেখা হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে উবাই পড়ে নাই, পড়ছে। কোরআন পড়ে নাই, পড়ছে। সাহাবায়ে কেরাম শোনার জন্য ওত পাচ্ছেন। নবীজি বলেন, ওদিকে কান দিও না, ওরা কোরআন জেকের, কোরআন শ্রেষ্ঠ জেকের আমি বলেছি, কিন্তু ওরা শুধু কোরআনের ওই কোরআন পড়ার ওই জেকেরটা করার একটা নিয়ম শিক্ষা করছে, সেটা হচ্ছে জিহ্বায় কোরআন পড়া। ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাবিজু তারাকিহিম, ওদের কোরআন তেলাওয়াত শুধু জিহ্বার ভিতরে নড়াচড়া করে, হলকুম অতিক্রম করে নিচে নামে না। সহিহ হাদিস। হলকুম অতিক্রম করে নিচে কোথায় বুঝতে পারো নাই? কালবের ভিতরে নামে না। তাহলে কালবের জবানেও কোরআন পড়তে হবে। তুমি যদি ওই লেসানি জেকের, কালবি জেকের, এই দুইটা জেকের একসাথে না আনতে পারো, তোমার এই কোরআন তেলাওয়াত শ্রেষ্ঠ জেকের যদিও বলা হয়েছে, এক উদ্দেশ্য, ওর যে কন্ডিশন, শর্ত পূরণ হয় না, আংশিক বলা, আংশিক পূরণ করা হয়েছে আর মূলটা পূরণ করা হয়নি। এই জন্য তার ওই কোরআন তেলাওয়াতের যে জেকের ওটা বৃথা গেল। এভাবে নামাজ পড়লেও বৃথা গেল। খাজা বলছে যে নামাজ পড়ো বাবা, নামাজ পড়ো, নামাজ বাদ দিলে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবেন, কিন্তু ওই নামাজটা হুজুরি কালবের সঙ্গে পড়ো, তাহলে তোমার ওই নামাজের একটা সেজদার মূল্য কি হবে? সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সমস্ত থেকে তার ওজন বেশি হয়ে যাবে। তাহলে তোমার একটা সেজদা দেয় তুমি কোন সেরাতের গুদারা পার হইবে। ওই শিক্ষাটা খাজা দিছে, আমরা ওই শিক্ষায় শিক্ষিত হয়েছি। আমাদের যদি এই শিক্ষার ভিতরে কিছু ভুল হয়, সাহাবায়ে কেরাম আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, এর ভিতরে যদি কিছু ভুল হয়ে যায়, হুজুরি কাল তো মন দৌড়াদৌড়ি করে, পাগলা ঘোড়া না। এখন যারা তরিকাপন্থী তাদের মন তো পাগলা ঘোড়া, এরাও তো কিছু দৌড়াদৌড়ি করে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দৌড়াদৌড়ি। নবীজি বললেন যে হ্যাঁ ঠিক আছে, দৌড়াদৌড়ি, দৌড়াদৌড়ির ভিতরে যদি তোমার 12 আনা 16 আনা, 16 আনা তো হিসাব, টাকার হিসাব কত? 16 আনা না, এখন তো আনা টানা বাদ, এখন 100 শত জমি। তো এই 16 আনার হিসাবে বলি যে 16 আনার ভিতরে যদি 4 আনা এরকমের পাগলা ঘোড়া দৌড়াদৌড়ি করে নষ্ট করে তোমাদের হুজুর কাছে, তা 12 আনা থাকতেছে। এই 12 আনাও যদি রাখতে পারো, আল্লাহ পাক ওই 4 আনা ত্রুটিটা মাফ করে দিবেন। সবাই বলেন যে রাসূলুল্লাহ, যদি আরো বেশি হয়, 4 আনার চেয়ে বেশি হয়, যে 4 আনার চেয়ে বেশি 8 আনা, যে 8 আনা হয়, তাহলে 8 আনা, আর 8 আনা ঠিক রাখতে পারছো তো? পারছি। 8 আনা আর 4 আনা দৌড়াদৌড়িতে গেছে। যে আল্লাহ পাক ওই যে 8 আনা ঠিক রাখছে, এই জন্য ওই 8 আনার কসুর মাফ করে দেবেন। এইভাবে 12 আনাও মাফ করবেন। আল্লাহ পাক তো ক্ষমাশীল। তোমরা চেষ্টা করো।